সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন ঠিক যেখানে ঘুরতে আসলাম সেই দৃশ্যটা আপনাকে দেখাইতেছি। দেখেন আপনাদের কেমন লাগে। আমার দ্বারা খুব ভালো লাগলো, তাই আমি আপনাদেরকে এখন দেখানোর জন্য একটি ভিডিও করলাম যে আমি আমার চ্যানেল দর্শকদের জন্য একটি ভিডিও নিয়ে যাই যাতে তারা দেখে উপভোগ করে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন, যত দূর চোখ যায় ততই পরনটা আমার জুড়িয়ে যায়। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। কত সুন্দর পাহাড়, গাছগাছালি, অনেক মানুষ, সমুদ্র সৈকতের মতন মানুষ এখানে ঘুরতে আসেন। এটা আপনি সিলেট জাফলংয়ে যে বাড়ি ঘর দেখা যেতেছে এগুলো সব ইন্ডিয়ান পাহাড়, ইন্ডিয়ান, ওগুলো সব ইন্ডিয়ান জায়গা। এখান থেকে খুবই ঘোরার জন্য একটি মনোরম দৃশ্য। দেখেন ওগুলি সব ইন্ডিয়ান ঘর বাড়ি এবং পাহাড় পর্বত। কিছুক্ষণ পর আমরা ওখানে যাব, ওখানে নামবো, আমরা গোসল করব। এখানে যে পাহাড়গুলো দেখা যেতেছে সব ইন্ডিয়ান, অনেক সৌন্দর্যময়, দেখে আমার অনেক ভালো লাগলো। আসুন তাহলে আপনারা এদিকে একটু তাকান, দেখবেন। হ্যাঁ অবশ্যই এগুলো এখানে এখন আমরা ওখানে পাহাড়ের নিচে ওখানে যে সাদা দেখা যায় সেটা বালু, ওখানে অনেক পানি থাকে, পানিটা শুকিয়ে গেছে। ওখানে নামিয়ে আমরা গোসল করব। আমাদের সাথে আর অনেক লোকজন আছে, আমরা সবাই মিলে গেছি। শেষ আমার ভিডিও, সবাই ভালো থাকবেন।